বুধবার বিজেপির ডাকা বন্ধকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের বরিদা প্রাথমিক বিদ্যালয়ে স্কুল শিক্ষকদের মারধরকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল এলাকা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার দুপুরে বরিদা প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিল বিক্ষোভ দেখাল স্থানীয় এলাকাবাসী। প্রসঙ্গত, বুধবার ওই স্কুলে বন্ধ সফল করতে বিজেপি কর্মীরা স্কুলে গিয়ে স্কুল বন্ধ করার অনুরোধ জানায়, কিন্তু স্কুল শুরু হয়ে যাওয়ায় আর বন্ধ করা সম্ভব নয় বলে জানানো হয় স্কুলের পক্ষ থেকে। তার কিছুক্ষণ পরেই আশিস সাউ নামের এক তৃণমূল নেতা ও স্থানীয় এলাকার পঞ্চায়েত সদস্য প্রায় ২৫ জন দুষ্কৃতী নিয়ে স্কুলে পৌঁছায়। কোন কোন বিজেপি কর্মী স্কুলে এসে স্কুল বন্ধ করার দাবি জানিয়েছিল তা জানতে চাইলে স্কুলের পার্শ্ব শিক্ষক সুব্রত দাস নাম বলতে অস্বীকার করলে তার উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে ওই অভিযুক্ত তৃণমূল নেতা ও তার অনুগামীরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার রাতে এগরা থানায় লিখিত অভিযোগ জানায় স্কুলের শিক্ষকরা। বৃহস্পতিবার শিক্ষকরা স্কুলে গেলে স্থানীয় অভিভাবকেরা স্কুলে এসে তালা ঝুলিয়ে দেয়। অভিভাবকদের অভিযোগ, যদি স্কুল চলাকালীন শিক্ষকদের উপর হামলা হতে পারে তাহলে ছাত্রছাত্রীদের নিরাপত্তা কোথায়? যতদিন না দোষীদের বিরুদ্ধে তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে এই স্কুল বন্ধ থাকবে। পুলিশ প্রশাসনকে শিক্ষক ও ছাত্রছাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে দাবি তুলেন এলাকাবাসী। তবে প্রধান শিক্ষক এলাকাবাসীর কাছে ২ দিন সময় চেয়ে নেন। দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ার পর স্কুলের গেটে তালা খুলে দেওয়া হয়। এগরা থানার পক্ষ থেকে ২ জন সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। তবে এই বিষয়ে এগরা উত্তর চক্রের SI Subrata দে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
কালকে ওরা বাচ্চা হয়তো তুলে নিয়ে যেতে পারতো, ওকে বাচ্চা তুলতে এসেছিল কি হয়তো বন্ধ করতে এসেছিল, কি করতে এসেছিল, এখন আমরা জানবো কি করে? স্কুল তো আমাদের খোলাই আছে।
দেখা গেল যে স্কুলে গেটে কিন্তু তালা বন্ধ অবস্থায় রয়েছে, কি কারণে?
তালা বন্ধ আমাদের কাছে তো চাবি থাকে, তালাটা আমরাই ধরো বন্ধ করে গেছিলাম। এসে যখন দেখি ওনারা গেটের সামনে দাঁড়িয়ে আছে, তালা খুলতে দিচ্ছে না। ওনাদেরকে কারণটা জিজ্ঞাসা করা হলো, ওনারা বলল যে এরকম আগে কালকে যে ঘটনাটা ঘটেছে এর ভিত না হওয়া পর্যন্ত আমরা তালা খুলতে দিব না, কারণ আমাদের যে বাচ্চা আছে তার কি সুরক্ষা আছে? তাদের তো সুরক্ষার প্রয়োজন আছে। তারা যে আপনাদের উপরে হামলা করতে এসেছিলো, তারপর যে বাচ্চার উপরে হামলা করতো না, তার কি মানে আছে? কারণ আমাদের যে ছোটো ছোটো বাচ্চারা, তারা বাড়িতে গিয়ে বলেছে যে এরকম মাস্টারদের উপরে হামলা হয়েছে জোর, আমরা দেখে কেঁদে ফেলেছি। কেউ গিয়ে ঘরে বলেছে মাস্টারকে পায়খানা ঘরের ভিতরে বাথরুমে ঢুকে মেরেছে। তারা তো জানে না যে মাস্টার হয়তো টয়লেট করতে গেছে, কিন্তু তারা বুঝতে পারেনি। সেই সুবাদে তারা এসে বলছে যে আমাদের বাচ্চার যদি তোমরা সুরক্ষা দিতে পারো তাহলে আমরা স্কুল খুলতে দিব, নাহলে দিব না। তাদের যুক্তিও আছে, কথা স্বাভাবিক। তার বাবা মা তো বলবে, যে যার বাবা মা বলবে তো। এখন আমরা কালকে গেছিলাম থানায়, উনি সাহেব বললেন যে আপনারা যান, আমরা আমার প্রশাসন থেকে গার্ড পাঠাবো, আপনাদের কোনো সিকিউরিটি। আমরা ফার্স্ট বলে এসেছি যে আমাদের সিকিউরিটি যেরকম প্রয়োজন, বাচ্চাদেরও সিকিউরিটির প্রয়োজন আছে।
পুলিশের পক্ষ থেকে কি সিকিউরিটি দেওয়া হয়েছে।
ওনারা বললেন যে আপনারা যান, স্কুলটা আজকে খুলুন। আমরা বলেছিলাম আমরা আজকে স্কুল খুলবো না, আমরা এসআই অফিসে যাব। অবশ্য আমাদের তো মানে ঘরে বসে থাকতে পারি না, আমাদেরকে ডিউটি যেখানেও দিতে হবে। আমরা এসআই সাহেবকে বলেছিলাম, উনি বললেন যে যখন স্যার বলছেন, পুলিশ স্যার যখন বলছেন আপনারা যান স্কুলে, ওনার প্রশাসনিক দিক দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন সিভিল ভলেন্টিয়ার দুজন। ওনারা বললেন যে আমরা আপনাদের স্কুল বন্ধ হওয়া পর্যন্ত আমরা থাকবো, আমরা নিজেদের দায়িত্ব, কিন্তু স্কুল ছুটির পরে আর দায়িত্ব আমরা নিতে পারবো না।
সিভিকদের কি ভরসা করছেন না আপনারা?
হ্যাঁ করছি অবশ্য, সিভিকদের কেন ভরসা করবো না, ওদের যখন পাঠিয়েছেন স্যার নিশ্চয়ই আমরা ভরসার জায়গায় আছি বলে এসছি, নাহলে তো আমরা সিভিক ভলেন্টিয়ারকে দেখে চলে যেতাম, থাকতাম না এতক্ষণ, যে আমাদের তাহলে কেন এলো না। আমরা অবশ্য সিভিকদের প্রতি আমাদের ভরসা আছে।
আপনার নাম?
আমার নাম পিকু পাল, আমি এই স্কুলে পার্শ্ব শিক্ষিকা।